আইন ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা বলতে আমাকে কিছুক্ষণের জন্য বলা হলো। এখন আমি আপাতত কালো কোট পরে নেই, ফলত আমি একটু সমালোচনামূলক কথা বলতেই ভালোবাসবো, কারণ আমি বিশ্বাস করি আইন ব্যবস্থা সমালোচনার ঊর্ধ্বে নয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে যদি সমালোচনা করা যায়, ভারতবর্ষের আইন ব্যবস্থা এমন কিছু করে ফেলেনি এতদিনে যার জন্য তাকে সমালোচনার সামনে পড়তে হয় না। অবশ্যই তাকে সমালোচনার সামনে পড়তে হবে। আমাদের দেশের আইন কাঠামো ইত্যাদি মিলিয়ে এখনো অবধি যা তৈরি হয়েছে, এখনো অবধি, আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত ধারণা যে সামগ্রিকভাবে ভারতবর্ষের 130 কোটি মানুষের কাছে ভারতবর্ষের আইন ব্যবস্থা সমান চোখে পৌঁছে গেছে বলে আমি মনে করি না, আমরা অনেকেই মনে করি না। হ্যাঁ, এটা ঠিক, এই প্রচেষ্টা চালানো হচ্ছে যে সমাজের সর্বস্তরে 130 কোটি জনগণের মধ্যে কিভাবে আইনের বার্তা, আইনের ইতিবাচক দিক এগুলোকে পৌঁছে দেওয়া যায়। এখন এটাও তো ঠিক, আমি একটু আগে কথা বলছিলাম কামদুনির যে ঘটনা ঘটেছিল, কামদুনির ঘটনা ঘটবার পরে, কামদুনির ঘটনা যখন ঘটে আমি তখন আইনের ছাত্র, দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষের আইনের ছাত্র মনে হয়। এখন আমি আইনজীবী হয়ে গেছি। বিচার পাওয়ার জন্য পরিবার এখন হাইকোর্ট ছেড়ে সুপ্রিম কোর্ট অব্দি দৌড়েছে। সুপ্রিম কোর্ট মামলা এখনো শোনেনি। ভিকটিমের পরিবার একটি মামলা করেছে আর অনেক গুঁতোগুতি খাওয়ার পরে রাজ্য সরকার গিয়ে একটা মামলা করেছে, আমি যা শুনেছি। এখন কথা হচ্ছে, আইনের হাত যদি অনেক লম্বাই হতো, আইনের হাত যদি প্রচন্ড লম্বা হতো এবং আইনের মার প্যাঁচ গলত এসব যদি না থাকতো, তাহলে কামদুনি কাণ্ডের আসামিরা ভারতবর্ষের 75 বছর স্বাধীনতার পরে ধর্ষণের দায়ে জেলখাটা আসামিরা তারা বেরিয়ে ঘুরবেন, এই সভ্য দেশে কখনো হতে পারে না। অথবা আমি যদি এই উদাহরণ দিতে গিয়ে আরো একটি উদাহরণ দিই, গুজরাটের বুকে যখন গুজরাট দাঙ্গা সংগঠিত হচ্ছে, তার পরবর্তী সময়তে বিলকিস বানু, যার গোটা পরিবার খুন হয়ে গেল, পরবর্তীকালে তাকে ধর্ষণের শিকার হতে হলো। সেই ধর্ষণের শিকার হওয়ার পরে কোর্টে, আদালতে রায়ে যখন প্রমাণিত হলো যে হ্যাঁ তিনি ধর্ষিতা, যারা ধর্ষক তাদেরকে জেলে পাঠানো হলো, পরবর্তীকালে আইনের মার প্যাচ করে এই ধর্ষকদেরকে ছেড়ে দেওয়া হলো দিনের আলোয়। আমি আপনি যেমন ঘুরে বেড়াচ্ছি, ধর্ষকও তেমন ভাবে ঘুরে বেড়াচ্ছে। কামদুনিতেও যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, গুজরাটের বুকেও একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। যদিও বা এটা ঠিক, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে সেই লড়াই লড়বার পরে বিলকিস বানুর কেসে যারা ধর্ষকরা যারা ছিলেন তারা এখন আবার জেলের মধ্যে ঘুরেছে। কিন্তু এই সামগ্রিকভাবে আইনের যা জাঁতাকল, তাতে এখন কিছু অংশের মানুষ মনে করছে এর চাইতে আইন নিজের হাতে তুলে নিয়ে অনেক বেশি ভালো। এটা আপাত দৃষ্টিতে দেখতে ভালো লাগলেও সমাজের পক্ষে খুব ক্ষতিকারক। এই যে দেখবেন এখনকার দিনে যা যা সিনেমা বেরিয়েছে, দেখবেন সিংঘম, বার্তা কি সিনেমার শেষে? সিংঘাম 1, সিংঘাম 2, আমার বয়স কম তো তাই জন্য আমি একটু সিনেমাটি নিয়ে উদাহরণ দিই। এই সিংঘাম 1, সিংঘাম 2 সিনেমার শেষে কি বোঝাতে চাইছে অজয় দেবগান? বোঝাতে চাইছে অপরাধী যদি আদালতে যায় তাহলে আদালতে গিয়ে বেকসুর খালাস পেরে যাবে, তাহলে একে এখানে এনকাউন্টার করে দাও। বিকাশ দুবে, উত্তরপ্রদেশের স্বনামধন্য ক্রিমিনাল, একই ঘটনা আমরা পরবর্তীকালে দেখলাম। আমি একের পর এক নাম আপনাদের কাছে এখানে বলে যেতে পারি। এখন ঘটনা হচ্ছে যে মানুষের মনে যদি এই প্রবণতা একবার ঢুকে যায় যে আইন নিজের হাতে তুলে নেওয়া অনেক ভালো, আদালতে 10 বছর 15 বছর চক্কর কাটার থেকে, এ সমাজ ধ্বংসের দিকে গিয়ে দাঁড়াবে, এ সমাজে গঠনমূলক কিছু জায়গা তৈরি হবে না। কেন আপনাদেরকে এই কথা বলছি? এই কথা বলছি তার কারণ আপনি একবারের জন্য কল্পনা করুন, আমি তো এতদিন জানতাম দুজন বান্ধবী হয়, আজকে শুনলাম কাকিমার ভাইজি, তাই তো? আমি প্রথমবার এটা শুনলাম। যাই হোক, এই কাকিমা ভাইজির যে লড়াই গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষের মনের মধ্যে যে ছড়িয়ে পড়ল, সত্যি সেদিন যদি টুম্পা কয়াল, মৌসুমী কয়াল না দাঁড়িয়ে বলতো গ্রামের ওই মেঠো ভাষায়, বা স্যার যদি না পাশে এসে দাঁড়াতেন, ভারতবর্ষের বুকে যতগুলো ধর্ষণের মামলা হারিয়ে গেছে, এই মামলাটাও হারিয়ে যেত, এ ঘটনাও হারিয়ে যেত। ধর্ষকরা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াতো, ধর্ষিতার পরিবার আজ অব্দি কোনো রকমের কোনো বিচারের একদম দূর দূর থেকে আলোর রেখা তারা দেখতে পেতেন না। তাহলে আইনের হাত যে বিশাল লম্বা তা নয়, আইন অব্দি পৌঁছে দেওয়ার জন্য সমাজে কেউ না কেউ জুটে যাচ্ছে, তাই জন্য লম্বা। এ সামগ্রিকভাবে আপনি যদি দেখেন, এই বিশ্বজিৎদার বাড়িতে ধরুন কেউ গেল, অমুক কাজ করতে পারছি না দাদা আপনি একটু সাহায্য করেন, বিশ্বজিৎদা কোন উকিলকে ফোন করে দেবে, বাবা আমার এই এলাকা থেকে একটা গরিব মানুষ যাচ্ছে তুমি একটু দেখে দিও, তখন সে সাহায্য পাবে। এই কাজ তো করার কথা রাষ্ট্র ব্যবস্থার, এই কাজ তো করার কথা সরকারের। তাই জন্য তো গোটা দেশ জুড়ে ফ্রি লিগাল এড তৈরি করবার কথা, যে বিনা পয়সায় আইনি সাহায্য তৈরি হবে। কিন্তু সেই কাজ আজ অব্দি আমরা করে উঠতে পারলাম কোথায়? এই প্রশ্ন সবচাইতে বেশি আমাদের মনের মধ্যে রয়ে যায়। এ মঞ্চে দাঁড়িয়ে থেকে যদি না আমি কথা বলতে পারি, তাহলে এ কথা বলা আমার পাপ হবে, না বলা আমার পাপ হবে। গোটা দেশ জুড়ে দেখুন, এ নিয়ে সন্দেহ নেই, আমরা যদি এটাকে ওভারলুক করে যাই যে আমাদের ভারতবর্ষের যে সামাজিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো, পরিকাঠামো যা, তাতে এখনো অবধি দলিত, এসসি, এসটি, মাইনরিটি তারা বঞ্চিত, অবহেলিত। সামগ্রিকভাবে বিভিন্ন রকমের যে রিপোর্ট বিভিন্ন সময়তে এসছে তা থেকে প্রমাণিত হয়েছে। কিন্তু তাদের যে সোশ্যাল আপলিফটমেন্ট করবার জন্য জুডিশিয়ারিগতভাবেও, আইনগতভাবেও যে খুব বিশেষ কিছু সরকার স্বাধীনতার পর থেকে আমরা করে আসতে পেরেছি তা নয়। যেটুকু যা করতে পেরেছি তা এমনি এমনি হয়ে যায়। মানে ক্লাসের পিছনের বেঞ্চে বসে থাকলে, এমনি কিছু পড়া শুনলে পরীক্ষায় পাশ করার জন্য 30 নাম্বার উঠে যায়। এখানেও কার্যত একই অবস্থায় আমরা পৌঁছেছি।
এটা হওয়ার সবচাইতে বড় কারণ কি? দেখুন, সবচাইতে বড় বিষয়, আপনি এখন মনে করতে পারেন যে দাদা আপনি একজন আইনজীবী হয়ে এখন আপনি আইনের এরকম বা এখানে ধুপি পাচার কেন করছেন? করছি তার কারণ, আইন বানাতে তো আইনজীবীরা যায় না, আইন বানাতে অ্যাডভোকেট যায় না, আইন বানাতে বিচারপতিও যায় না। এখানে মঞ্চে যারা বসে আছেন এনারা কেউ যায় না। আইন বানাতে কারা যায়? আইন বানাতে যায় এমপি আর এমএলএরা। এখন এমপি আর এমএলএর পেটে গুঁতো মারলে যদি অ আ ক খ আর এবিসিডির বদলে যদি অন্য কিছু বেরিয়ে আসে, যারা আইন তৈরি করে তাদের যদি আইন সম্পর্কে এতটুকু ধ্যান ধারণা না থাকে, যারা আইন তৈরি করে তাদের যদি ভারতবর্ষের সংবিধান সম্পর্কে ন্যূনতম জ্ঞানটুকু না থাকে, যারা আইন তৈরি করে তাদের যদি মানুষের মূল সমস্যা রুটি রুজি কর্মসংস্থান এ সম্পর্কে যদি মানুষের ন্যূনতম জ্ঞানটুকু যদি না থাকে, তাহলে আইন যেমন হওয়ার আইন তেমনই হবে, আর দেশ যেমন চলবার দেশ তেমনই চলবে। এই নির্দিষ্ট কোনো একটা দুটো সরকারের কথা নয়, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু যেহেতু আইনের কথা উঠছে, আপনি ইউটিউব করলে এখন দেখতে পাবেন। আপনি 2019 সালে লোকসভা যখন প্রথমবারের জন্য বসে, অর্থাৎ সাংসদরা যখন ওই শপথ গ্রহণ করতে যাচ্ছে, আপনি ইউটিউবে চালিয়ে দেখেন, একদল শপথ গ্রহণ করতে যাওয়ার আগে জয় শ্রীরাম বলে চেঁচাচ্ছে, একজন জয় মা কালী বলে চেঁচাচ্ছে, কিছুজন জয় মা দুর্গা বলে চেঁচাচ্ছে, কিছুজন আল্লাহু আকবার বলে চেঁচাচ্ছে, কিছুজন পাঞ্জাবি ভাষায় তাদের যে শিখ ধর্মের যা কথা তা বলছে। এখন কথা হচ্ছে এ বলতেই পারে, এতে কারোর কোনো অসুবিধা নেই, কিন্তু যারা এসব বিষয়ে খুব এক্সপার্ট তাদের তো পুরোহিত হওয়ার কথা, মসজিদের ইমাম হওয়ার কথা, এরা আইন বানাবে কি করে? এখানে যিনি বসে আছেন ওনার সাথে কথা হচ্ছিল, উনি হচ্ছেন প্রোটেকশন অফিসার হিসেবে সম্ভবত কাজ করেন ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টে, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের আন্ডারে ওনারা কাজ করেন। তো ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট কি, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট খায় না গায়ে মাখে না মাথায় দেয়, এ নিয়ে যদি না ধারণা থাকে, আমি আপনাকে দায়িত্বের সাথে বলছি, ভারতবর্ষে এই মুহূর্তে 545 জন লোকসভা সাংসদ আছে। আমাদেরগুলো বাদ দিন, গোটা সবকটা ধরে আপনি দাঁড় করিয়ে জিজ্ঞেস করেন, হাফের বেশি জানেই না যে এটা খায় না গায়ে মাখে না মাথায় দেয়। তাহলে দেশের বুকে আইন ভালো তৈরি হবে কোথায়? এ প্রশ্ন তো স্বাভাবিক। এই যে তিনটি নতুন করে আইন তৈরি হয়েছে ভারতবর্ষের, আমাদের দেশে, আইপিসি, সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট, এই তিনটেকে সরিয়ে দিয়ে নতুন তিনটি আইন নিয়ে আসা হয়েছে। এই তিনটে আইন এনে পাশ করিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশের বিচারপতিদের কোনো মতামত নেওয়া হয়নি, দেশের তাবড় আইনজীবীদের কোনো মতামত নেওয়া হয়নি, সবচাইতে বড় কথা ভেতরে বা লোকসভার অভ্যন্তরে তা নিয়ে কোনো বিতর্কও হয়নি। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য রাখছি না, আমি আপনাদের সামনে এটাই বোঝানোর চেষ্টা করছি যে আইন রাস্তায় তৈরি হয় না, আইন হাইকোর্টে তৈরি হয় না, আইন সুপ্রিম কোর্টে তৈরি হয় না, আইন তৈরি হয় দেশের সংসদে।
আইন তৈরি হয় বিধানসভার অভ্যন্তরে, ওখানে যদি আইন তৈরি বাদ দিয়ে বাকি সব কাজ এরা ভালো করে করে, তাহলে আইন যেমন তৈরি হওয়ার আইন সেরকমই তৈরি হবে, এ নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। এটা ঠিক তো যে একজন মানুষ একটা আইনের দ্বারস্থ হয়েছেন বিচার পাওয়ার জন্য, কেন তাকে 10 বছর, 12 বছর, 14 বছর ধরে ঘষতে হবে? ইচ্ছা চলে যাবে মানুষের মধ্যে। কে কবে আদালতে গেছিল, একটা চাকরির পরীক্ষায় পাশ করেছে, চাকরি পায়নি বলে যখন এখন চাকরি করতে যাচ্ছে তার ছেলের চাকরি পাওয়ার বয়স হয়ে গেছে। কবে শেষ হবে এই আইনের যে জাঁতাকলে মানুষকে ঘুরিয়ে পিষিয়ে মারার এই যা তাল হয়েছে, কবে শেষ হবে? এ তো সাধারণ প্রশ্ন, সাধারণ উত্তর বের করতে হবে। এটা একদিকে যেমন সমস্যার দিক, আরো একটা বড় আমাদের দেশে যা সমস্যা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বলে অ্যাপারেন্টলি আমার মনে হয়েছে, যেহেতু এখানে সুস্থ গণতন্ত্রপ্রিয় সাধারণ মানুষজন এখানে উপস্থিত হয়েছেন যারা আলোচনা পছন্দ করে। এই যে কৃষক ভাই চাষ করে আমার হাতে তুলে দিচ্ছে টাটকা সবজি, এখন কৃষকের চাইতেও আমি যদি ভালো চাষ বুঝে যাই তাহলে বুঝতে হবে গোড়ায় গন্ডগোল। আমি ভালো আইন বুঝতে পারি, যিনি চাষ করছেন তিনি অসাধারণ কৃষিকাজ বুঝবেন, তিনি বুঝবেন যে কোন সার কতটা দিতে হবে কতটা না দিতে হবে। ঠিক তেমনভাবে যে সেকশনের মানুষের জন্য আইন তৈরি করা হচ্ছে, এসসি, এসটি, ওবিসি, দলিত, মুসলিম, কৃষক, কাশ্মীর উপত্যকা, মহিলা, সেই সমাজের অংশের মধ্যে সেই আইন যদি না জনপ্রিয় হয়ে ওঠে তাহলে সেই আইনের সার্থকতা কোথায়? আমি জানি না কথাগুলো আপনাদের কাছে খুব ভারী ভারী লাগছে হয়তো, জেনারেলি আমি এত ভারী কথা বলি না, কিন্তু তাও মনে হলো যে এই মঞ্চের গরিমা যদি আমাকে রক্ষা করতে হয় তাহলে এই কথা বলা ছাড়া আজকে অন্য কোনো পথ থাকতে পারে না। এই যে আপনি দেখবেন এই মুহূর্তে ভারতবর্ষের বুকে বিস্তর বিতর্ক চলছে গতকাল থেকে, যে আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষ কাঠামো, ধর্মনিরপেক্ষতা আর নাস্তিকতা এই দুটো সমান নয়। নাস্তিক মানে আপনি ভগবান আল্লাহ কিছুতে বিশ্বাস করেন না, আপনি নাস্তিক। ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্রের কোনো ধর্ম নেই, ধর্মনিরপেক্ষতা মানে সরকারের কোনো ধর্ম নেই। তার মানে এই নয় যে আপনার কোনো ধর্ম নেই। প্রধানমন্ত্রীর ধর্ম থাকতে পারে, মুখ্যমন্ত্রীর ধর্ম থাকতে পারে, বা যে কোনো মন্ত্রীর ধর্ম থাকতে পারে, এমনকি রাষ্ট্রপতির ধর্ম থাকতে পারে। কিন্তু রাষ্ট্রপতি যখন চেয়ারে বসছে, চেয়ারের আর কোনো ধর্ম নেই। প্রধানমন্ত্রী যখন চেয়ারে বসছেন, সেই চেয়ারের আর কোনো ধর্ম নেই। মুখ্যমন্ত্রী যখন চেয়ার অলঙ্কৃত করছেন, তখন সেই চেয়ারের আর কোনো ধর্ম নেই। তার নাম ধর্মনিরপেক্ষতা। সেকুলারিজমের মানে নাস্তিকতা নয়, এটাই হচ্ছে সবচাইতে বেসিক সেন্সের অভাব হয়ে দাঁড়িয়েছে আজকে। কেন এই কথা বলছি? বলছি তার কারণ আজকে 23শে জানুয়ারি, গতকাল 22শে জানুয়ারি গোটা দেশের 9টা রাজ্যে ছুটি দেওয়া হয়েছিল। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, বিভিন্ন জায়গাতে ছুটি দেওয়া হয়েছিল গতকাল। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, পশ্চিমবঙ্গ ছাড়া গোটা দেশের আর কোথাও ছুটি নেই।
নেতাজি সুভাষচন্দ্র বসুর চাইতে বড় দেশপ্রেমী খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, এই নিয়ে বিতর্ক থাকতে পারে যে আপনি গান্ধীবাদী নাকি আপনি নেতাজিবাদী, আপনি চরমপন্থী না নরমপন্থী, এ নিয়ে বিতর্ক থাকতে পারে। আরে বিতর্ক তো গণতন্ত্রের কোর ইস্যু, মূল ইস্যু, সে তো থাকবে, সে তো স্বাভাবিক কথা। কিন্তু আমাদের কথা যে দেশের বুকে কেন আজকে গোটা দেশের বুকে দেশের সাধারণ মানুষ তারা এই ছুটির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুকে যতটুকু শ্রদ্ধা জ্ঞাপন করবার সেই শ্রদ্ধা জ্ঞাপনটুকু আমরা করতে পারবো না। তাহলে মনে নেতাজি, মুখে নেতাজি, মাথায় যদি অন্য কিছু থাকে তাহলে বেটা তুমি আসলে বড় পাজি, এর চাইতে বেশি তুমি আর কিচ্ছু নও। এটাই হচ্ছে আসল কথা। এই যে দেখবেন নতুন যে আইন তৈরি হয়েছে, যেহেতু আমাকে আইন নিয়ে বলার জন্য বলা হয়েছে, এই যে দেখবেন নতুন যে আইন তৈরি হয়েছে, দেশদ্রোহিতার নতুন আইন এসছে। স্বাধীনতার 75 বছর পেরিয়ে যাওয়ার পরে স্বাধীন ভারতবর্ষে দেশদ্রোহিতার আইন নিয়ে আনা হয়েছে। দেশদ্রোহিতার আইন আগে যখন ছিল সেটা কোথাকার আইন? সেটা হচ্ছে ব্রিটিশ ভারতের আইন। এতদিন ধরে সেটা চালিয়ে আসা হতো। কেন ব্রিটিশ ভারতে এই আইন তৈরি হয়েছিল? ব্রিটিশ ভারতে এই আইন তৈরি করা হয়েছিল যাতে ব্রিটিশের বিরুদ্ধে আমাদের দেশের কেউ না বন্দুক তুলতে পারে, যাতে ব্রিটিশের বিরুদ্ধে, এই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যাতে কেউ না কথা বলতে পারে, যাতে ভগৎ সিংদেরকে দমিয়ে রাখা যায়, যাতে ক্ষুদিরাম বসুদেরকে দমিয়ে রাখা যায়, যাতে আসফাকুল্লা খানদের দমিয়ে রাখা যায়, যাতে নেতাজি সুভাষচন্দ্র বসুদের দমিয়ে রাখা যায়, যাতে মহাত্মা গান্ধীদের দমিয়ে রাখা যায়। সেই কারণে দেশের বুকে সেই সময়তে দেশদ্রোহিতা আইন চালু হয়েছিল। স্বাধীনতার পরের 76-77 বছর ধরে স্বাধীন ভারতবর্ষে সেই আইন চলেছে। এমনটা নয় যে বর্তমান সময় সরকার শুধুমাত্র চালিয়েছে, স্বাধীনতার পর থেকে চলেছে। বিভিন্ন সময় আইন কমিশন এসছে গেছে, রেকমেন্ড করেছে যে হ্যাঁ এটাকে তুলে নেওয়া উচিত, দিনের শেষে কেউ আর তোলেনি, হয়তো তোলবার জন্য শেষ অবধি গেছে। আর সব শেষ এখন নতুন সরকার নতুন করে এনেছে দেশদ্রোহিতার আইন। দেশ তো আমার, এদেশের নাগরিক তো আমরা, এদেশের ভোটার আমরা, এদেশের সাধারণ জনগণ তো আমরা। তা সে দেশের মানুষ যদি কোনো একটি সরকার বা কোনো একটি সরকারের বিরুদ্ধে বা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের বিরুদ্ধে যদি আঙুল তোলে, তাহলে সেটা দেশদ্রোহিতার সমান হয় না, তাহলে সেটাকে সমালোচনা বলা হয়। স্বাধীন ভারতবর্ষে আমি আমার সরকারকে সমালোচনা করব, এটা আমার গণতান্ত্রিক অধিকার। আর এই অধিকার যদি কেউ কেড়ে নিতে চায়, তাহলে মানুষ তার যে গণতান্ত্রিক অধিকার, তার যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষাকে আরো দৃঢ় থেকে দৃঢ়তর করবে ভবিষ্যতে, তা আমরা বিশ্বাস করি। আপনি একবারের জন্য ভাবুন, বর্তমানে ধরুন আমি সরকার চালাচ্ছি বর্তমানে, আমার মনে হলো বিশ্বজিৎ দা সোয়েটার আমার পছন্দ হচ্ছে না, আমি কোট পরে আছি, বিশ্বজিৎ দা কেন কোট পরেনি? আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। আমি সরকার চালাচ্ছি, আমি এখান থেকে বলে দিলাম এই কালো কোটই হচ্ছে একমাত্র পোশাক, যে না কালো কোট পরবে, আমি টুম্পাদি ছাড়া যা যা রয়েছে এখানে বাদবাকি সব হচ্ছে দেশদ্রোহী। এটা আমি বলে দিলাম, আপনার এটা নাও মনে হতে পারে। আপনি হয়তো গায়ে একটা চাদর চড়িয়েই ভালো আছেন, আপনি হয়তো গায়ে একটা সোয়েটার পরেই ভালো আছেন, এটাই তো গণতন্ত্র, এটাই আপনার স্বাধীনতা। এই স্বাধীনতাটা দিয়েছে ভারতবর্ষের সংবিধান। কিন্তু এই বেসিক বোঝাপড়াতে যদি গন্ডগোল থেকে যায় তাহলে একবার দুবার নয়, বারবার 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 ঠোক্কর লাগবে। আমি শেষ করব যে কথা বলে। দেখুন, আমি আস্তে আস্তে পড়ছিলাম একটু আগে, এই যে আমাদের দেশ জুড়ে এত হিন্দু মুসলিম, বিভিন্ন সময় দাঙ্গা ইত্যাদি, দাঙ্গার রক্তপাত, দাঙ্গার আগুন, এত কিছু গোটা দেশ জুড়ে বিভিন্ন সময়তে আমরা দেখছি, সাম্প্রদায়িক উস্কানি, এই যে আমরা দেখছি মুসলিমের বিরুদ্ধে হিন্দুকে খেপিয়ে দাও, হিন্দুর বিরুদ্ধে মুসলিমকে খেপিয়ে দাও, এই যে একটা চলে আসছে। আমি দেখছিলাম বই খুলে যে এর উৎপত্তি কোথায়, আমার খুব মনে ইন্টারেস্ট জাগলো যে উৎপত্তি কে করেছিল। অনেক খুঁজে খাজে বের করলাম, 1909 সাল একটা নতুন করে আইন এনেছিল ব্রিটিশ ভারতের ব্রিটিশ সরকার সেই সময়তে, মন্টে মিল্লো রিফর্মস বলা হয় সেটাকে। আমি খুব একটা টেকনিক্যাল জায়গাতে যাব না, সাধারণ মানুষ যাতে বোঝেন আমি সেরকম ভাবে বলবো। লর্ড মিন্টো এবং মর্লে রিফর্মস একটা নতুন করে নিয়ে আসা হলো। সেই সময়তেই যে লোকসভা বিধানসভা দেখছেন সে সময় এরকম ছিল না, বিভিন্ন প্রভিন্সে আলাদা আলাদা কাউন্সিল, আমি অত বিস্তারিতর মধ্যে যাচ্ছি না, কিন্তু মোদ্দা কথা কি, 1909 সালের যে আইন নিয়ে আসা হলো সেখানে প্রথমবারের জন্য বলা হলো মুসলিমরা মুসলিমদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করবে। প্রথমবারের জন্য এই বীজটা যে ভারতবর্ষের বুকে পুঁতে দিয়েছিল তারা অন্য কেউ নয়, সাদা চামড়ার ব্রিটিশ। সাদা চামড়া মানে আমি নই, মানে ধপধপে যেটা হয় আর কি, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম মেখেও যেটা হওয়া যায় না, ওইটা। ব্রিটিশরা ভারতবর্ষের বুকে প্রথমবারের জন্য সেই সাম্প্রদায়িক বীজটা পুঁতে গেছিল, যার সবচাইতে বড় পরিণাম পরবর্তীকালে দেশভাগ, যার সবচাইতে বড় পরিণাম পরবর্তীকালে মুসলিম লীগের দাবিতে দেশ ভেঙে দুটুকরো হয়ে গিয়ে পাকিস্তান তৈরি হওয়া। কিন্তু আমাদের কথা অন্য জায়গাতে। 1909 সালে যেই আইন আসলো মুসলিম রিপ্রেজেন্টেশনের জন্য, যে মুসলিমদের কেবলমাত্র মুসলিম ভোট দেবে, মানে সেই আইন যদি এখনো চলতো তার মানে হচ্ছে নওশাদকে যারা ভোট দেবে তারা সম্প্রদায়ের দিক থেকে কেবলমাত্র মুসলিম। বিশ্বজিৎদা যদি ভোটে দাঁড়ায়, বিশ্বজিৎ মাইতিকে যারা ভোট দেবে তারা কেবলমাত্র হিন্দু। অর্থাৎ এই যে সাম্প্রদায়িক বিভাজন 1909 সালে ব্রিটিশ ইন্ডিয়া ঢুকিয়ে দিয়েছিল আমাদের দেশের মধ্যে, যা কিছুটা সেই সময়তে আটকে দিতে পেরেছিলেন, কিছুটা নয় অনেকটা আটকে দিতে পেরেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আমাদের দেশের প্রগতিশীল মানুষেরা, সে সাম্প্রদায়িক উস্কানি আজও বজায় আছে।